আসসালামু আলাইকুম। আপনি কি কখনো অনুভব করেছেন কেউ যেন আপনার পাশেই আছে, অথচ আপনি কাউকে দেখতে পান না? আপনি জানেন না, কিন্তু কেউ আপনাকে দেখছে। জিন এক রহস্যময় সৃষ্টি, আর কবর মৃত্যুর পর শুরু হয় তার এক ভয়ঙ্কর অধ্যায়। আজ জানুন সেই জিন ও কবরের গোপন রহস্য, যা অনেকেই জানে না। জিন আল্লাহর সৃষ্টি, আগুনের শিখা থেকে তৈরি। কুরআনে আল্লাহ বলেছেন, আমি মানুষকে মাটি থেকে এবং জিনকে আগুনের শিখা থেকে সৃষ্টি করেছি। ওরা আমাদের মতোই খায়, বিয়ে করে, বংশ বাড়ায়। এমনকি ওদের মধ্যেও মুসলিম ও কাফের আছে। হাদিসে আছে, জিনেরা আমাদের চেয়ে সংখ্যায় অনেক বেশি। কিছু জিন ভালো, আল্লাহ ভীরু, আর কিছু জিন শয়তানের দলে। আপনি যখন আল্লাহকে ভুলে যান, তখন সেই খারাপ জিনরা আপনার চারপাশে ঘোরে। আমরা কবরকে একটি গর্ত ভাবি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের গর্ত। মৃত্যুর পর কবরেই শুরু হয় অন্য জীবন। মৃত ব্যক্তিকে প্রশ্ন করা হয়, তোমার প্রভু কে? তোমার দিন কে? তোমার নবী কে? যদি কেউ উত্তর দিতে না পারে, কবর হয়ে যায় আজাবের স্থান। হাদিসে বলা হয়েছে, কবরের আজাব এত ভয়ানক, পৃথিবীতে যদি কেউ তা শুনত অজ্ঞান হয়ে যেত। কবরের ভিতর জিনের উপস্থিতিও থেকে থাকে, যারা অশান্তি সৃষ্টি করে, বিভ্রান্ত করে। ইসলামে ভয় পাওয়ার নয়, হিদায়াতের পথ অনুসরণ করার কথা বলা হয়েছে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমার ওলিয়াদের কোনো ভয় নেই। আমাদেরকে কি করতে হবে? নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, প্রতি রাতে আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক ও সূরা ইখলাস পড়ুন। ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে পড়ুন। জিন ধারে কাছে আসবে না। কবর ও আখিরাতের কথা মনে রেখে তওবা করুন, জিকির করুন, সৎ আমল করুন। ভাই ও বোনেরা, জিন ও কবর একটা ভয় পাওয়ার কিছু না, বরং প্রস্তুতির সময়। আজকেই ফিরে আসুন আল্লাহর দিকে, নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন, জিকিরে থাকুন, তাহলেই আপনি নিরাপদ থাকবেন দুনিয়া ও আখিরাতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও মানুষ হিদায়াতের আলো পায়। ইসলাম ছড়ান, ভয় নয়, শান্তি ছড়ান।